পেয়ারা, অসংখ্য পেয়ারা ধরছে গাছে। এই একটা দেখছি, এই যে পেয়ারা, অসংখ্য পেয়ারা। তার মধ্যে যে একটা আমি নিছি, দেশি পেয়ারা, গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই আলাদা। এই যে আমাদের লেবু বাগানের লেবু, ফ্রেশ লেবু। এই যে লেবু দেখেন, অসংখ্য লেবু হয়ে আছে, সব তাজা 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 লেবু। এটার নাম হচ্ছে কাগজি লেবু।
ঠিক আছে।
এই যে কাঁকরোল ছিঁড়তেছি, আরও কাঁকরোল আছে। এই যে আরেকটা। এই যে আমরা আজকে এই কাঁকরোলগুলো পেরেছি আমাদের গাছ থেকে, একদম ফ্রেশ কাঁকরোল, মাত্রই গাছ থেকে ছিঁড়লাম, মাত্র কাঁকরোল শুরু হয়েছে ফলন। এই যে আমাদের মরিচ বাগানে মরিচ, এই যে দেখেন আমাদের গাছের একদম ফ্রেশ ফ্রেশ পেয়ারা। এই হচ্ছে আমাদের গাছের মিস্টার বিলম্ব। এই যে বিলম্ব পেরালা সবটি এদিকে এদিকে চাপটা মার। এটা ফাটটা গেছে। এই তিনটা ভাগ এটা ওখানে বানাইয়া খাইয়া ফেলাম আমরা। আর আছে? আর নাই, ব্যাস। বিশাল এক গাছ হয়ে রয়েছে। বেলম্ব ধরলে মনে করেন 2-4 মন ধরতে পারে, কিন্তু ধরে না, চারটা পাঁচটা প্রতি বছরই ধরে। এই যে এরকম।
কি কই?
ওই যে আরেকটা ওদিকে গেছে। এই যে ছোট ভাই বিলম্ব পারছে। যারা বিলম্ব জীবনও দেখেন নাই, এই তাদের জন্য দেখেন আমাদের কাছে বিশাল বিলম্ব।